ভাই আজকে মাত্র 2500 টাকা সোফা দিতেছি।
এত সুন্দর সোফা ভাই, ও রে ভাই, একেবারে দেখতেছি লাক্সারিয়াস।
জি ভাই, জি ভাই।
ভাই এটা কি সোফা আনছেন?
ভাই এটার বলে পদ্ম ফুল।
পদ্ম ফুল।
জি ভাই,
ভাই মাত্র 2500 টাকা কি সোফা সম্ভব?
অবশ্যই 2500 টাকা সোফা আছে ভাই।
ভাই কয় টাকা কয় টাকা আছে?
6000 আছে, 2500 টাকা আছে, 3000 টাকা আছে, 25,000 টাকা আছে।
ভাই এটা কয় সিট?
এটা 3 সিট, 1 2 3।
এইটা কয় সিট?
এটা 2 সিট, 1 2।
ওরে ভাই এইটা কয় সিট?
এটা ভাই 2 সিট, 1 2।
1 2। ভাই 2500 টাকা সোফা কি দেখানো যাবে?
জি ভাই, অবশ্যই ভাই, এইটাই সেই 2500 টাকা।
মাত্র 2500।
কলিজা কালার 2500, ব্ল্যাক 2500, সারা বাংলাদেশ
2500। এইটা কত? সারা বাংলাদেশ। ভাই আমার ওই যে গর্জিয়াস সোফা লাগবে, আছে এগুলা?
আছে। মানে এই যে ভাই এগুলো, হ্যাঁ
ওরে ভাই দেখেন মানে কি ধরনের সোফা লাগবে সরাসরি কারখানা থেকে। দর্শক আপনারা যারা কি স্বর্ণ দিয়ে নরম হবে তো?
সোনা দিয়া মুড়াই করা ভাই। জি ভাই, একবারে তুলতুলো, একবারে তুলতুলো, একবারে তুলতুলো, নরম।
ওরে তুলতুলে নরম, নরম। মাত্র 2500 টাকা থেকে
মাত্র 2500 টাকার থেকে 25,000 টাকাও আছে।
সোফা কিন্তু আপনারা পাবেন। যারা রিজনেবল প্রাইসের মধ্যে সোফা নিতে চান, স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন।